স্বাধীনতা এবং মুক্তিযুদ্ধের যে দলিল দস্তাবেজ, এখানে ক্ষয়ক্ষতি এবং একটা জাতি গঠনে ১৯৭১-এর যে ভূমিকা, এটার বিশালতা এত ব্যাপক, এত বড় এবং এটা অপরিবর্তনীয়। এই ভূখণ্ড যদি আপনি মানেন, এই পতাকা যদি আপনি মানেন, এ দেশ এবং এ জাতি যদি মানেন, এটাকে আপনার সম্মান এবং মর্যাদা দিতে হবে আপনার পিতামাতার মতন করে। কোনো কিছুর সঙ্গেই তুলনা করা যাবে না। আমাদের এই বাংলাদেশের যত আন্দোলন, যত লড়াই, যত সংগ্রাম অতীতে হয়েছে ৭১-এর পরে এবং আগামীতে যত লড়াই সংগ্রাম হবে, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, প্রকৃতির আপন নিয়মে তাদের কাছে ৭১-এর কাছে তাদেরকে আত্মসমর্পণ করতে হবেই। বিরোধিতা করলো, কে সংবিধান ছুঁড়ে ফেলতে চাইলো, কে রিরাইট করতে চাইলো, আবার সেটাকে কাউন্টার দেওয়ার জন্য কে সেটার ঘোষণাপত্র তৈরি করলো, এগুলো নিয়ে রাজনীতির একজন ছাত্র, আইনের একজন ছাত্র হিসেবে এটার আমি কোনো গুরুত্ব মনে করি না। আমি মনে করি যে ৭১ তার জায়গাতে আছে, সংবিধান যেটা ৭১ সালে গৃহীত হয়েছিল ওটা তার জায়গাতে আছে। অভ্যুত্থান একটা ভিন্ন প্রেক্ষাপট। এই ভিন্ন প্রেক্ষাপটকে বোঝার জন্য, দেখার জন্য, এটাকে সম্মান জানানোর জন্য আপনার হৃদয় এবং মন এটা গণতন্ত্রে পরিপূর্ণ হতে হবে। এর মধ্যে কোনো ঈর্ষা থাকলে চলবে না, এর মধ্যে কোনো ম্যালিস অ্যান্ড প্রেজুডিস থাকলে চলবে না। নিজের কোনো অপরাধ, নিজের কোনো দুর্নাম, নিজের কোনো বদনাম এই ২৪-এর মাধ্যমে আপনি কাটিয়ে ওঠার চেষ্টা করেন, কোনো লাভ হবে না। জামাতের লোকজন অনেকে বলার চেষ্টা করছেন যে এটা তারা মাস্টার মাইন্ড, দীর্ঘদিন থেকে তারা এই কাজ করেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন এটা ম্যাটিকুলাস। কিন্তু এই ঘটনাটা ঘটে যাওয়ার পরে কোথা থেকে কিছু লোক চলে আসলো, কেউ বললো আমি মাস্টার মাইন্ড, কেউ বললো ও মাস্টার মাইন্ড, কেউ বললো আমি টাকা দিয়েছি, কেউ বললো আমি ওটা দিয়েছি, কেউ বলে আমি এই কাজ করেছি, কেউ বলে আমরা যদি থানা না পোড়াতাম তাহলে কি এই ঘটনা ঘটতো, কেউ বলে আমরা যদি পুলিশ না মারতাম তো এই ঘটনাগুলো ঘটতো। এইগুলো করে এই যে একটা পুত পবিত্র, স্বতঃস্ফূর্ত এবং যেটি বলা হয় একটি কল্যাণময় বিপ্লব, গণ অভ্যুত্থান, আপনি যাই বলেন না কেন, সেটাকে রীতিমতো পলিউটেড, কন্টামিনেটেড করে দিয়েছে কিছু ধড়িবাজ লোকজন। তাদের কুকর্মের কারণে, আচার আচরণের কারণে মানুষ এই যে জুলাই আগস্ট বিপ্লব সম্পর্কে আজ থেকে একটি বছর আগে তাদের যে সম্মান ছিল, তাদের যে নীতি নৈতিকতা ছিল, তাদের যে ফিলিং ছিল, এটা এক বছর পরে সেটা নেই। ফলে একটা নির্দিষ্ট সময় তাকে যেতে হবে এবং যাওয়ার জন্য তাকে অবশ্যই নিরাপদ একটা সেফ এক্সিটের কথা ভাবতে হবে এবং সেক্ষেত্রে বিএনপির চাইতে নির্ভরযোগ্য, বিএনপির চাইতে যাকে বলা হয় বিশ্বস্ত এবং নিরাপদ সেফ এক্সিট সঙ্গত কারণেই ডক্টর মোহাম্মদ ইউনূস অন্য কারোর মধ্যে দেখতে পাচ্ছেন না।